আজকের ভিডিওতে আপনাদের NRC এবং আধার কার্ড বাতিলের নতুন আপডেট কিন্তু আপনাদের দেব। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় NRC এবং আধার কার্ড বাতিলের নতুন আপডেট কিন্তু বর্তমানে ঘোষণা করেছেন। তো বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় NRC এবং আধার কার্ড বাতিল নিয়ে কি ঘোষণা করেছেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের বলবো। এবং সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের আধার কার্ড বাতিল হয়ে গেছে তাই জন্য বর্তমানে নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করছে। সেই পোর্টালে তাদের নাম কিন্তু নথিভুক্ত করতে পারবেন। আপনার আধার কার্ড যদি বাতিল হয়ে থাকে সেই পোর্টালে গিয়ে আপনার নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। পুরো বিষয়টা কি সেটা কিন্তু আপনাদের জানাবো। সেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে আধার কার্ড বাতিল হলে সঙ্গে সঙ্গে জানান বিশেষ পোর্টাল চালু করার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে বলা হয়েছে যে NRC প্রসঙ্গেও বা প্রশ্নে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় NRC নয়, মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, NRC নামে নাগরিকত্ব অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। ঠিক আছে। এবার এখানে নিচের দিকে এখানে আরো বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে বাংলার মানুষের আধার কার্ড বাতিলের চক্রান্ত করছে কেন্দ্র, আগেই এই কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রবিবার বীরভূমের সিউড়ির প্রশাসনিক সভা থেকে এ ব্যাপারে আরো স্পষ্ট অভিযোগ সামনে আনলেন মুখ্যমন্ত্রী। এবার মুখ্যমন্ত্রী কি বলেছে তো সেটা জানার জন্য নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী বলেন, আমার কাছে খবর আছে অনেকের আধার লিঙ্ক কাটা হচ্ছে, জামালপুরের 50 জনের কাটা হয়েছে, দক্ষিণ 24 পরগনায় কাটা হয়েছে এবং উত্তর 24 পরগনায় অনেকের কিন্তু আধার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। ঠিক আছে। বাংলার মানুষ হাতে সরকারি প্রকল্পের সুবিধা যাতে না পান সেই জন্য কেন্দ্র সরকার এই চক্রান্ত করছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। এবার এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে কোন অধিকারে তুমি জিজ্ঞাসা না করে আধার কার্ড কেড়ে নিচ্ছ, এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন। এরপরই বাংলার মানুষকে যে বিশ্বাস রেখে বা ভরসা জানিয়ে মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের উদ্দেশ্যে বলেন যে এমন একটি পোর্টাল চালু করুন যাতে যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে তারা যাতে সেই পোর্টালে নিজেদের অভিযোগ লিপিবদ্ধ করতে পারে এবং আপনারা সমস্ত ব্লকে কিন্তু নজর রাখুন। ঠিক আছে। এবং এই যে পোর্টালটি খুব শীঘ্রই কিন্তু লঞ্চ করা হবে এবং সেই পোর্টালে যাদের আধার কার্ড বাতিল হয়ে গেছে তারা কিন্তু সেখানে তাদের অভিযোগ কিন্তু সেখানে এন্ট্রি করতে পারবেন, অর্থাৎ লিপিবদ্ধ সেখানে করতে পারবেন। তো সেই হিসাবে গভর্নমেন্টের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। এবার একই সঙ্গে বাংলার মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আধার কার্ড থাকুক আর না থাকুক, আমি পরিষ্কার বলছি, আমাদের কোনোরকম স্কিম বন্ধ হবে না। বাংলার মানুষকে বলে দিচ্ছি, আপনারা ভয় পাবেন না। বাংলার মানুষের কোনো স্কিম আমি বন্ধ করতে দেব না। যাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে তারা যেন তৎক্ষণাৎ আমাদের জানায়। অর্থাৎ সেই পোর্টালটি লঞ্চ করা হলে সেখানে কিন্তু যাদের আধার কার্ড বাতিল হয়ে গেছে সেখানে কিন্তু এন্ট্রি করলে সেই রিপোর্টটা গভর্নমেন্টের কাছ থেকে চলে যাবে, তো গভর্নমেন্ট সেই ব্যবস্থা কিন্তু নেবে, ঠিক আছে। এখানে আরো বলা হয়েছে যে NRC প্রশ্ন কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন যে NRC নয়, মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, NRC নামে নাগরিকত্ব অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানায়, আমি যতদিন থাকবো ততদিন আপনাদের উপর কোনো রকম আঁচ আসতে দেব না। অর্থাৎ এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী বলছে যে যতদিন আমি আছি ততদিন কিন্তু এই রাজ্যে NRC চালু হতে দেবে না, ঠিক আছে। এখানে বলা হয়েছে মাস দেড়েক পরই লোকসভা ভোট, ভোটের আগে বিজেপি নতুন করে যে জাতপাত প্রসঙ্গে টেনে অশান্তি পাকানোর চেষ্টা করছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী। প্রশাসনের পাশাপাশি এ ব্যাপারে মানুষকেও সচেতন করার পরামর্শ দিয়েছেন তিনি। তো অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী স্বয়ং কিন্তু বলে দিয়েছে যে যাদের আধার কার্ড বাতিল হয়েছে তার জন্য নতুন একটি পোর্টাল কিন্তু চালু করা হবে। সেখানে আপনারা সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে সেখানে এন্ট্রি করবেন। যাদের আধার কার্ড বাতিল হয়েছে তাদের ডিটেলস সেখানে এন্ট্রি করলে তাদের কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, তাদের আধার কার্ড যে বাতিল হয়ে গেছে সেই ব্যবস্থা নেওয়া হবে এবং সঙ্গে NRC কিন্তু এ রাজ্যে চালু যাতে না করা হয় সেই ব্যবস্থা করছে মুখ্যমন্ত্রী। তো আপনাদের কি মনে হয় এই রাজ্যে NRC চালু করা উচিত কি উচিত না, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটি ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.